জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার বিষয় মকর রাশি এপ্রিল 2025 মাসিক রাশিফল। অর্থাৎ আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এপ্রিল মাসে আপনার জীবনে কি হতে চলেছে, ভালো না মন্দ, এই দুটো বিষয়ে আমি আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করব। কিন্তু ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানাবো, যদি এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনার আগের থেকে জানা থাকে তাহলে এপ্রিল মাস থেকেই আপনার জীবনে আসবে মহাপরিবর্তন। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। এই 11টি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর আপনাকে জানাচ্ছি, আপনার জীবন থেকে শনিদেবের সাড়ে থেকে আপনি মুক্ত হলেন। অর্থাৎ দীর্ঘ 7 থেকে 8 বছর যেই কষ্ট পেয়েছেন, ওই কষ্ট থেকে আপনি এবার রেহাই পেতে চলেছেন। হয়তো আপনি চাকরি করছিলেন, চাকরিটা নষ্ট হয়েছে, কিংবা আপনি ব্যবসা করছিলেন, ব্যবসা বন্ধ করে দিয়েছেন, এমনকি আপনার বিপদের সময় আপনি আপন মানুষেরও কিন্তু পাশে পাননি। আপনার বিপদে সেই সব মানুষরা কিন্তু মুখ ঘুরিয়ে নিয়েছিল। তাছাড়া হয়তো আপনাকে অপমান করেছিল, অপবাদ দিয়েছিল, নানা দিক থেকে কিন্তু আপনি কষ্ট করেছেন। আপনার কষ্ট কিন্তু এবার শেষ হলো। শনিদেবের কৃপা আশীর্বাদে আপনার জীবনে আসবে মহাপরিবর্তন। এপ্রিল মাস থেকে আপনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে, আপনার বন্ধ ভাগ্যের তালা স্বয়ং শনিদেব নিজেই কিন্তু খুলে দিল। কেন খুলে দিল? আপনার রাশির তৃতীয় ঘরে শনিদেব প্রবেশ করেছে। অর্থাৎ কুম্ভ রাশি থেকে শনিদেব গোচর করল মীন রাশিতে। মীন রাশিতে তিনটি শুভ রাজযোগ তৈরি হয়েছে। সূর্য বুধের মিলনে বুধাদিত্য রাজযোগ সৃষ্টি হয়েছে। সূর্য শুক্রর মিলনে শুক্রাদিত্য রাজযোগ তৈরি হয়েছে। লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হয়েছে। একাধিক রাজযোগ তৈরি হয়েছে। এপ্রিল মাস থেকে আপনার কর্ম শুভ, ভাগ্য শুভ, আর্থিক দিক থেকে আপনি শক্তিশালী হতে চলেছেন। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, শনিদেবের কৃপা আশীর্বাদে আপনি কাজকর্মগুলো পেতে চলেছেন। অনেক দিনের স্বপ্ন আপনার পূর্ণ হতে চলেছে। নানা জায়গার থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে। নানা জায়গার থেকে কাজের খবর পেতে পারেন। আপনি যেই কাজগুলো আপনি অনেক চেষ্টা করেছিলেন, আশা করেছিলেন, পরিশ্রম করেছিলেন, কিন্তু কাজ আপনার এখন পর্যন্ত আপনার মনের মতন কাজ পাননি। এবার কিন্তু আপনি আপনার মনের মতন কাজ পেতে চলেছেন। কিংবা আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, শনিদেবের কৃপা আশীর্বাদে এই সময়টা কিন্তু আপনি কাজকর্মগুলো করতে চলেছেন। কেননা শনিদেব 2.5 বছর থাকবে আপনার রাশির তৃতীয় ঘরে, পরাক্রম ঘরে। অর্থাৎ আপনার বাক্যর দ্বারায় আপনি কঠিন কাজগুলো সহজে কমপ্লিট করতে পারবেন। তাছাড়া পৈতৃক সম্পত্তি নিয়ে যদি ভাইয়ে বা বোনের বা দাদার সঙ্গে অশান্তি হয়তো হয়েছিল, ভুল বোঝাবুঝি হয়েছিল, আপনার পৈতৃক সম্পত্তি নিয়ে কিন্তু এই সময়টা ভাই বা বোনের সঙ্গে বসতে পারেন, রায়টা আপনার পক্ষেই থাকবে। তাছাড়া পিতা মাতার পুরো সাপোর্ট আপনি পেতে চলেছেন। যেই সব মানুষ আপনাকে গোপনে ক্ষতি করছিল দীর্ঘদিন ধরে, আপনাকে বদনাম দিয়েছিল, আপনার নামে সমালোচনা করছিল, সেই সব মানুষরা কিন্তু আপনার পেছনেই এবার ঘুরবে। তাছাড়া আপনি যদি ব্যবসা করছেন, সেই ব্যবসা কিন্তু এই সময়টা ফুলে ফেঁপে উঠবে। এবং আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি এখন পর্যন্ত ভাগ্যে আপনার হয়নি, চাকরির একটি ভালো খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। কিংবা আপনি হয়তো চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে আপনার অফিসে নানা রকমের সমস্যা চলছে অনেক দিন ধরে, এইবার সমস্যার সমাধান হতে চলেছে। চাকরি ক্ষেত্রে আপনার পদ উন্নতি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে, আপনার মনের মতন জায়গায় পোস্টিং হতে পারে এবং চাকরির ক্ষেত্রেও কিন্তু আপনাকে বিদেশে যেতে হতে পারে। তাই এই শুভ সময়টাকে অবহেলা অপচয় না করে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি শুরু করবেন। কিন্তু আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করার আগে আপনার মায়ের আশীর্বাদ নিয়ে আপনি কাজগুলো শুরু করবেন। কেননা শনিদেব কিন্তু মাতৃভক্ত। যেহেতু শনিদেব আপনার রাশির অধিপতি গ্রহ শনি, আপনাকে কিন্তু শনির জাতক বা জাতিকা বলা হয়। অর্থাৎ সর্বদাই শনিদেব কিন্তু আপনাকে নিয়ন্ত্রণ করে। তাই যেই বিষয়গুলো শনিদেব পছন্দ করে না, সেই কাজগুলো একদম করা যাবে না, কোনো ধরনের ড্রিঙ্ক করা যাবে না এবং অহংকার যেন আপনার মধ্যে না প্রবেশ করতে পারে, এই বিষয়গুলো কিন্তু আপনাকে সবসময় যেন মনে রাখতে হবে। তাছাড়া আপনি যদি নতুন কোনো ব্যবসা শুরু করবেন, এই সময়টা কিন্তু আপনার সঠিক সময় আপনার ব্যবসা শুরু করার। তাছাড়া আপনি যদি জমি জায়গার ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যুক্ত মিডিলম্যানে কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনার শুভ। তবে জমি জায়গায় কাগজপত্রগুলো ভালো করে পড়ে বুঝে তবেই কিন্তু আপনি জমি জায়গার লেনদেন করতে পারেন। এবং আপনি যদি ফটকা বিজনেসে যুক্ত থাকেন, যে কোনো বিজনেস হতে পারে, এই সময়টা কিন্তু আপনি রাতারাতি গরিব থেকে ধনী হতে পারেন শনিদেবের কৃপা আশীর্বাদে। অর্থাৎ আপনার রাশির তৃতীয় ঘরে শনিদেব থাকবে 2.5 বছর। এই 2.5 বছর আপনি রাজ করতে চলেছেন এবং আপনার রাশির নবম ঘরে শনিদেবের শুভ দৃষ্টি থাকবে ভাগ্যস্থানে। এক কথাতে বলা যেতে পারে ভাগ্যস্থানও কিন্তু আপনার শুভ।
তাই আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি শুরু করতে পারেন। শনিদেবের কৃপা আশীর্বাদে যেই কাজের মধ্যে আপনি যুক্ত থাকুন না কেন, জয় যুক্ত হয়ে মাথা উঁচু করে এবার ফিরতে চলেছেন। তাছাড়া অনেক দিনের টার্গেটগুলো আপনার পূর্ণ হতে পারে। হয়তো আপনি নিজস্ব একটা বাড়ি করবেন, বাড়ি করার সুযোগ পেতে পারেন, কিংবা নিজস্ব গাড়ি করবেন, গাড়ি বাড়ি বিষয় সম্পত্তির মালিক কিন্তু আপনি হতে চলেছেন। চতুর্দিক থেকে কিন্তু আপনার নাম ডাক ছড়িয়ে যাবে। তাছাড়া আপনার জীবনে আসবে মহাপরিবর্তন। বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে যদি ভুল বোঝাবুঝি থেকে থাকে, সম্পর্কের দূরত্ব তৈরি হয়েছিল, সম্পর্কে চির ধরেছিল, এই সময়টা কিন্তু আপনাদের লক্ষ্মীনারায়ণের সংসার হতে চলেছে। সন্তান শিক্ষা শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূলে রয়েছে। একাধিক জায়গা থেকে কিন্তু আপনি আপনার প্রাপ্তি রয়েছে, সম্মান প্রাপ্তি, অর্থ প্রাপ্তি, গৃহে সুখ শান্তি প্রাপ্তি, চতুর্দিক থেকে কিন্তু আপনি জয়যুক্ত হতে চলেছেন। তার পাশাপাশি একটি কথা বলছি, দীর্ঘ 7 থেকে 8 বছরের অভিজ্ঞতা নিয়ে আপনার কিন্তু এবার নতুন করে পথ চলতে হবে। অর্থাৎ আপনার বিপদে কোন ব্যক্তি ছিল এবং কোন ব্যক্তিরা মুখ ঘুরিয়ে নিয়েছিল, এদের কিন্তু আপনি পুরো চিনতে পেরেছেন। যেই ব্যক্তিরা আপনার বিপদে ছিল সেই ব্যক্তির সঙ্গ কখনো ছাড়বেন না। আর যেই সব ব্যক্তিরা আপনার বিপদে মুখ ঘুরিয়েছিল সেই সব ব্যক্তিদের কখনোই মাফ করবেন না, কেননা আপনার সময় কিন্তু অনুকূলে রয়েছে এবং যারা আপনাকে ক্ষতি করেছিল তারাই কিন্তু বেশি আপনার সঙ্গে এবার ঘোরাফেরা করবে। তাই আপনাকে এই বিষয়গুলো মনে রাখতে হবে। অর্থাৎ শনিদেব কিন্তু সাড়ে সাতি অথবা ঢাইয়া যখন জীবনে নিয়ে আসে, আপন মানুষদের চেনার জন্য কে আপন কে পর, এই সময়টা কিন্তু আপনি চিনতে পারবেন। তাই এই বিষয়গুলো কিন্তু আপনাকে মনে রাখতে হবে, কারণ আপনার সময় যখন ফিরবে এরা কিন্তু গিরগিটির মতো রং পরিবর্তন করে আবার আপনার কাছে আসবে। তাই এই ভুল কাজগুলো কিন্তু একদম করা যাবে না। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার অত্যাধিক মাথা গরম হতে পারে, ক্রোধ সৃষ্টি হতে পারে। এই বিষয়গুলো কিন্তু আপনি এড়িয়ে যাবেন। আপনার মাথা গরম যদি না হয়, ক্রোধ যেন সৃষ্টি না হয় এবং অহংকার যেন আপনার মধ্যে প্রবেশ করতে না পারে। অহংকার কিন্তু পতনের মূল। এই অহংকারকে দূর করে আপনার টার্গেটগুলো আপনি পূর্ণ করতে পারেন। শনিদেবের কৃপা আশীর্বাদে আপনার জীবনে আসবে মহাপরিবর্তন। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।